আপনি কি মাল কেনেন?
সেরা ফাড়া ফুড়ো ডিস্টার্ব লট নাইলডোর আগের মালটাল যদি খায় বাজার টাকালা ডিস্টার্ব মালটাল বেচে না তাইলে কত মানুষে বেচে।
এই মাল বেচে বেটারা? আচ্ছা, আপনাদের মালটা বেচে কেটা?
দেখো টাকার সমস্যা, দেখো কিস্তির সমস্যা, বিপদে পড়ছে, ঘরে বাজার নাই, দোকান ভাড়া দিতে পারে না, কারেন্ট বিল দিতে পারে না, সুতা কিনতে পারে না, এইসব লোকেরাই বেচে।
বিপদে পড়ছে, ঘরের বাজার নাই, এরকমের কিছু। এটা কোন জায়গায়?
কালীগঞ্জ জিঞ্জিরা।
জিঞ্জিরা কালীগঞ্জ।
হ্যাঁ,
তা আপনি যে মাল কেনেন, আপনার কিছু থায়?
থায় কম বেশি থায়, 10টা 20টা থায় পার পিসে।
10টা 20টা কয়টা মাল কিনতে পারেন ডেলি?
300 পিস, 400 পিস, 500 পিস, 1000 পিসও কিনি।
তাহলে তো আপনি তো পুরা ঢাকা শহর একজন ধনী মানুষ।
ধনী কি, মোটামুটি আল্লাহ চালায় আর কি, ছেলে পিঠে খাইতে পারি।
তো ডেলি যদি 400 পিস মাল কেনেন,
ডেলি তো 400 পিস পাওয়া যায় না, কোনোদিন 20 পিসও পাই না, আবার কোনোদিন 200 পিসও পাই, 500 পিসও পাই।
তো এই যে 10 টাকা করে লাভ করলে হয় কেমনে পোষায়?
পোষায় পোষায়। আজকে ধরো 5000 কামাইছি, কালকে দুই দিন, কালকে কামাইতে নেই, পরশু দিন কামাইতে নেই, সমান হয়ে গেছে, লেভেল হয়ে গেছে।
লেভেল হয়ে গেছে। এই মাসে কয় টাকা কামাইছেন আনুমানিক?
মানে এই মাসে কত মনে করো 30,000 কামাইছি।
তা আপনার কথা অনুযায়ী তো আপনার 3 লাখ টাকা কামাইছেন।
না, 30,000 টাকা তো ন্যূনতম কামাইছি।
30,000 টাকা কামাইলে কি বউ মাইয়া পোলা লইয়া থাকতে পারেন ঢাকার শহর?
অবশ্যই।
পোলাপান কয়টা?
মাত্র 2 পিস, একটাও না।
বউ আছে কয়টা? একটাও না। কে পোলাপান আইলো বউ নেই, হ্যাঁ কেমনে?
বউ নাই, বউ আল্লাহ লয়ে গেছে, ফোলাফান দুইটা আছে।
তাহলে এই লাইনে আপনার কয় বছর যাবত?
এই 2017 হইতে।
2017 হইতে 2025 শেষ।
হ্যাঁ,
এতদিন যাবত কাজ করেন, তাহলে আপনি কি করছেন ঢাকার শহর?
ঢাকা শহরে অনেক কিছু করছি,
কি করছেন আমরা একটু শুনি, দর্শক শুনুক।
এত কিছু এখন তো বলা যাইব না ভিডিওতে, এত কিছু লট মাল কিনে এত কিছু করছি।
দেশ কই? দেশ কই?
দেশ বরিশাল।
বরিশাল। বরিশাল কি একটা রাষ্ট্র?
না, বরিশাল বাংলাদেশের একটা জেলা, বিভাগ।
তাহলে একটা জেলা, বিভাগ, বুঝছি। তাহলে বরিশাল কিছু করছেন?
হ্যাঁ, বরিশাল তো অবশ্যই করছি। একটা পোলা একটা মাইয়া।
কি করছেন? জায়গা জমিন অর্থ সম্পদ?
বাপের যা আছে এই তো মানুষে খায়,
বাপের কি আছে?
বাপের যা কিছু আছে এইটাই না।
হ্যাঁ, এই মার্কেট নিয়ে আপনার কি অনুভূতি? কি
মার্কেটে আমাকে সবাই চিনে, ভালোবাসে, ভালোবাসা দেয় না।
ভালোবাসে? মাইট দেয় না, গাইল টেল দেয় না কেউ?
কি লেগে দিব? আমরা কারো লাগে বেদবি করি? কোনোদিন কেউ কইতে পারবো ভাই কোনোদিন বেদবি করছি ভাই?
বেড়াগো সেরা ফাড়া, এই যে বেড়া, এই যে বেড়াগো সেরা ফাড়া মাল কেনেন, বেড়াগো একটা মালের পড়তে আছে 400টা 500টা 600টা, আপনি কেনেন কয়টা করে?
মাল দেখতে হইব আগে, না দেখে কম যাবে না। কোনো মাল একটা সেরা মাল মনে করো 200 টাকা চলে, আবার একটা সেরা মাল 30 টাকা 20 টাকা চলবো না।
আছে না আনুমানিক ধারণা আপনার রেট কত? আপনার রেট আছে না, একটা রেঞ্জ আছে না, একটা রেঞ্জ তো বোঝেন।
50 টাকা নিচের রেঞ্জটা একদম দুই টুকরো হয়ে যাবে, তারপরে 50 টাকা, 50 টাকায় চলবো, সর্বোচ্চ 200 টাকা।
সর্বোচ্চ কত? 200 টাকায় মাল। এই বেটাগো এই যে এত দামি দামি মাল, এই যে দামি দামি মাল, ঠিক আছে, ডিস্টার্ব মাল দেখাইবো।
আমার থেকে ভালো মাল দেখাইবো না, আমার ডিস্টার্ব মালটাই দেখাইবো। আমি আগে খুঁজে ডিস্টার্ব মাল।
আচ্ছা, কি কি ডিস্টার্ব কেনেন?
যেমন নাইলডোর, সেরামাল, ফুডোমাল।
নাইলডোর কাকে বলে?
নাইলডোর মনে করো এটা এই যে প্যান্টার, এই জায়গায় একটা সুতো নেই, ওটারই না আর সেরা হয়ে যায় না, ওটা নাইলডোর কয়।
হ্যাঁ, সুতো নাই। সুতো না থাকলে প্যান্টটা চেরা হয়ে যায় না? হ্যাঁ, সুতো নাই।
খালি একটা সুতো নাই। হ্যাঁ, ওটা নাইলডোর কয়।
আর কি কি রিজেক্ট হয়?
ওই মালটা বান্ডিলে চলবো না, ওই মালটা আমাকে দেখাইলে আমরা মনে করো 150 টাকা কিনবো।
ওই মালটা দামি মালটা কয় টাকা কিনেন?
ওইটার এই ধরে সেম মালটা যদি একটা নাইলডোর মাল হয় তাহলে 200 টাকা কিনুম,
হ্যাঁ হ্যাঁ, 200 টাকায়। আর যদি এটা একটা ফুটো হয়?
এটা ফুটো হইলে 100 টাকা কিনুম,
100 টাকায়। আর দাগ মাল কত কেনেন?
দাগ মাল 100 টাকা কিনুম।
রিজেক্ট কি কি রিজেক্ট হইতে পারে একটা মালে?
ধরো নাইলডোর হইতে পারে, ফুটো হইতে পারে, ওয়াশে ডিস্টার্ব হইতে পারে, তারপরে বাজের দাগ হইতে পারে, তারপরে ওয়াশের দাগ হইতে পারে,
হ্যাঁ হ্যাঁ, বাজার দাগ। কোন মালটা একেবারে আপনার চলে না এই লাইনের যে রিজেক্ট হয়েছে যে এই মালটা চলবো না?
ওয়াশে পচে গেছে মালটা চলবো না।
আচ্ছা, আপনাকে তো দেখলে সবাই রিজেক্ট মালটা দেয়, কিন্তু দুই টুকরা মালটাও আপনাকে আপনারা কেনেন, তাহলে ওই মালটা আপনারা চালাইতে পারেন না কিনলে গিয়ে যেটা ওয়াশে পচে গেছে?
হ্যাঁ, অবশ্যই কিনি। ওয়াশের মালটা তো গরিব মানুষ কিনে, আমার কাছ থেকে যারা প্যান্ট কিনবো ওরা হলো গরিব মানুষ।
হ্যাঁ,
একটা মাল কিনে নিয়ে যদি দুইটা মানুষ একটা মানুষ যদি দুই দিন না কিনতে পারে, তো এই প্যান্টটা আমরা কেনার দরকার হয় না।
তার মানে আপনাদের ভিতর মানবতাও আছে।
অবশ্যই মানবতা ছাড়া মানুষ আছে?
তাহলে আপনারা যে মাল কেনেন, যে বেটাকে 50 টাকা 100 টাকায় মাল কেনেন, আপনার বক্তব্য অনুযায়ী, আমি তো আর জানি না আপনি কয় টাকায় মাল কেনেন, আপনার বক্তব্য অনুযায়ী যে 50 টাকা 100 টাকায় মাল কিনতে আছেন, এই মালটা আপনি কিভাবে এত সাহস করে দামটা কন যে 50টা?
আমাকে সবাই চিনে, পরিচিত হয়ে গেছি, এই জন্য আমার ভরসা আছে যে এরা সবাই আমার পরিচিত, কেউ কিছু কইব না।
হ্যাঁ হ্যাঁ, ভরসা আছে দেখ।
ভালো লাগলে দিব, না লাগলে দিব না, আগেই কই লই ভাই।
আচ্ছা, আপনার সাথে এই মার্কেটে এমন কিছু হয়েছে বা এমন কোনো খারাপ কিছু হয়েছে এটা দর্শকেরা জানান।
না না, এমন কোনো খারাপ কিছু হয় না। হয়তো দুই একজন মহাজন অনেক সময় রাখিয়ে দেয়, 200-300 টাকার মালটা তুই 50 টাকা কেমনে দামটা কইলি, আমি বুঝে কই যে ভাই আমাকে এরমেরই চলে।
হ্যাঁ, আচ্ছা, আপনারা কোন কোন মার্কেট দিয়ে মাল কেনেন কেরানীগঞ্জের?
এই যে নুরু মার্কেট, তারপরে খালপাড়ে, তারপরে এই যে নামাপাড়া, তারপরে এলে যে এই বাঘাবাড়ি, তারপরে এলে যে এই জেলা পরিষদ,
হ্যাঁ, জেলা পরিষদ, এই কটাই মার্কেট এই জায়গায়?
হ্যাঁ, এই জায়গায় কটাই মার্কেট অনেক আছে, সব মার্কেটেই যাই কম বেশি, সবাই চিনে, সব মার্কেটের লোকজনই আমাকে চিনে।
আমার জানা মতো তো আরো বেশি আছে। সবাই চেনে আপনারে? মাল প্রতিদিন পান কম বেশি?
হ্যাঁ, আল্লাহ নামলে প্রতিদিনই কম বেশি পাই।
আচ্ছা, তাহলে 200 পিস কয় টাকা লাভ করবেন?
আজকে তো 200 পিস পাইছি। পার পিসে আমি টার্গেট করছি 10 টাকা, বেশি হইতে পারে বা না হইতে পারে বা লস হইতে পারে।
লস হয় আপনাকে?
অবশ্যই লস হয়।
কেমনে লস হয়? আচ্ছা, আপনারা এখন বলেন, আপনি এই যে মালটা কেনেন, আপনাদের দলে কয়জন আছে আনুমানিক?
ওদিনকে আমার কোনো দল নাই, যার যার ব্যবসা এরা,
যার যার ব্যবসা আছে না একটা আপনাদের যে কোনো একটা সমিতি আছে?
মানে একসাথে আমরা ধরো 5-7 জন লোক আই, কিন্তু সবাই যার যার ব্যবসা এরা।
আচ্ছা, এই জায়গা থেকে আপনারা মালটা এই কেরানীগঞ্জ থেকে মাল কিনে আপনারা কোন কোন জায়গায় সেল দেন, দেশের কোন কোন জায়গায়?
বেগম বাজার, গুলিস্তান, সায়দাবাদ, যাত্রাবাড়ি, পোস্তাখোলা,
আর কোন কোন জায়গায়?
এইসব জায়গায় দিই।
এইসব জায়গায় এই মালটা নিয়ে তারা কি করে?
কাশপুরও দিই। এই যে যেটা কাজ করা লাগে ওইটা করে।
কি কাজ করে এই মালে?
বেগম বাজার পুরান প্যান্ট চলে, ডিস্টার্ব মাল একালা যেটা বাদ হালাই দিতে হইব, ওইটা বেগম বাজার নিলে চলে।
হুম হুম।
বলেছেন যে এই মালটা না, এই মালটা একদম মানে কোনো কাজ করা লাগবে না।
আচ্ছা, আপনারা যে আপনার বক্তব্য অনুযায়ী 50-100 টাকায় মাল কেনেন, 200 টাকায় মাল কেনেন, কিন্তু বেগম বাজার থেকে আমার আইডিয়া নাই, কিন্তু আমার একটা আইডিয়া আছে গুলিস্তান, গুলিস্তান গেলে নাকি মানুষ জোর করে মাল দিয়ে দেয়।
ওইটা আমরা না, ওইটা আমরা না, ওইটা ফুডে ফুডে।
হ্যাঁ, এটা পুড়ে। তো গুলিস্তান গেলে তো 400 টাকার 500 টাকার নিচে কোনো মাল কেনা যায় না। তাহলে আপনি কিভাবে এই মালটা 200 টাকা 100 টাকায় বেচেন?
কি দুই ভাই একখানকে
আর তারা তো ডাকাতি করে।
আমাকে ওই জায়গায় পার্টি আছে, পরিচিত পার্টি আছে, পার্টি আছে, পার্টি।
পাড়ি না পাঠি?
পার্টি।
তো পাঠি কোন কেমন?
ও আচ্ছা আচ্ছা, তাহলে ওই মালটাই আপনাদের কাছ থেকে 100-200 টাকায় কিনে তারা 400-500 টাকায় সেল দেয়, তার মানে তারাই তো বেশি লাভ করে, আপনাদের তো কোনো লাভ নাই এই জায়গায় বেশি একটা।
হ্যাঁ গো ব্যাপার অবশ্যই। আমরা 20 টাকা 10 টাকার আশায় কিনি মাল,
আচ্ছা আচ্ছা, লস হয় মাঝে মাঝে, বুঝছি।
হ্যাঁ লস হয়।
ঠিক আছে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আপনার বক্তব্য শুনে খুব ভালো লাগলো। আর আপনার দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চাইলে বলতে পারেন।
কেউ
যারা নতুন ব্যবসা করতে চায়, ধরেন কালীগঞ্জ থেকে মাল কিনা, কেরানীগঞ্জ থেকে মাল কিনা নতুন ব্যবসা করবে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
যারা ব্যবসা করবে, প্যান্টের ব্যবসা বা জ্যাকেটের ব্যবসা, এরা কালীগঞ্জ একটা পরিচিত দোকান দিয়ে মাল কিনবো, যে দোকানটা আমি খুঁজেই আবার বাইর করতে পারি।
হ্যাঁ
আর সবাই মালটা কিনে নিয়ে গেলাম, 10 দিন পর যেন আইলে আমি আবার মালটা ডিস্টার্ব হইলে যেন ফেরত দিতে পারি, এরকমের দোকান দিয়ে মাল কিনবো।
হ্যাঁ, হুম। আচ্ছা, আমার জানা মতে আমার যে ভিউয়ার্সরা আছে তারা কমেন্ট করছে, আমি কথা বলি, তারা বলছে কালীগঞ্জে আসলে নাকি কিছু কিছু মহাজন তাদের গলায় ছুরি দেয়, মানে গলায় ছুরি দেওয়া বলতে মানে তাদের কাছ থেকে অতিরিক্ত দাম রাখে।
যারা মাল তৈরি করে, অতিরিক্ত দাম রাখে কারা? যারা মাল কিনে বেচে, এরা যারা মাল তৈরি করিয়ে বেচে, মাল যারা ওয়াশ করে নিজেরা, অগো কাছ থেকে মাল কিনতে হবে, বুঝছে যে এই মহাজনরা মালটা নিজেরা তৈরি করে ওয়াশ করে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি এক মহাজনের সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি ভাই, আপনি তো একজন মহাজন, যে এই কালীগঞ্জে কারা কারা আসে বেশিরভাগ, কোন জেলা থেকে বেশি মানুষ আসে যে আপনার ব্যবসার উদ্দেশ্যে?
কালীগঞ্জ 64 জেলা থেকে 64 জেলার লোক আসে ভাই, কোনো জেলা কমতি নাই গিয়া।
হ্যাঁ, তো আপনারা এবার শীতে আপনাদের কেমন সেল আছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল।
খুব ভালো সেল। আজকে বনি করতে পারছেন?
জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।